হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। আজকে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকেও আবহাওয়াটা দেখো একদম মেঘলা মেঘলা, মানে কি বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর তোমাদেরকে দেখাচ্ছি এই গাছপালাগুলো, অনেকটাই গাছপালা ক্ষয়ক্ষতি হয়ে গেছে ঝড়ের কারণে। দেখো বৃষ্টি পড়ছে কিন্তু। আর আমি চলে এসেছি এখন পুকুরের কাছে। আর এই দেখো পুকুরে কিন্তু বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আমিও ভিডিওটি শুরু করে দিয়েছি তোমাদের সাথে নিয়ে, চলো দেখ। পুকুর দিক থেকে তো ঘুরে আসলাম, তোমাদেরকে ঘুরিয়েও দেখালাম, আর বৃষ্টিও পড়ছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর আমি তো এখন ঘর সংসারের কিছু কাজ আছে সেগুলো আমি করব। আর আমি কী বলো তো, ব্লগের মধ্যে বেশি কিছু কাজ তোমাদেরকে দেখাতে চাই না, তোমরাও তো আমার মতো ঘর সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকো, আর কতই কাজ বা দেখবে বলো। সেই জন্য ঘর সংসারের কাজটা একটু আমি ব্লগের মধ্যে এড়িয়ে চলি। জানি ব্লগের মধ্যে সবটাই দেওয়া উচিত, কিন্তু আমি কাজটা একটু কম দেওয়ার চেষ্টা করি। কত কাজ আর দেখবে বলো তোমরা। তো চলো এখন আমার আজকে তো আবার ভোটের দিন, তো ভোট দিতে যাব। আর খুব সকাল সকাল উঠে পড়েছি সেই জন্য। চলো ভোট দেওয়ার সময় যখন যাচ্ছি তখন আসবো আবার তোমাদের কাছে। এবার আমি ভোট দিতে যাচ্ছি, আর ভোট দিতে যাচ্ছি খুবই সকাল সকাল। এখন তো ঘড়িতে বাজে ঠিক 7:30 8টা মতো বেজে গেছে অলরেডি। তো এখন যাচ্ছি, আর তোমাদের দাদাভাই ভোট দিয়ে চলে এসছে। ততক্ষণ আমি দোকানে ছিলাম, আর বললো তাড়াতাড়ি চলে যাও, এখন ভিড় কম আছে। তো আমি এবার দোকান থেকে চলে এসে এবারে কাগজগুলো নিয়ে নিলাম। চলো আমি ভোট দিতে যাবো। আর হ্যাঁ, আমি কিন্তু ভোট দিতে যাওয়ার সময় আমি কিন্তু ফোন নিয়ে যেতে পারবো না, কারণ একদম ফোন নিয়ে যাওয়া নিষেধ, তোমরাও সবাই জানো। তো আমি ফোনটা রেখে যাচ্ছি, ভোট দিয়ে এসে আর আমি বলবো তোমাদেরকে, হ্যাঁ আমি কোথায় ভোট দিলাম, কাকে দিলাম, ঠিক আছে? চলো খুব তাড়াতাড়ি ভোট দিয়ে চলে এলাম বাড়িতে। দেখো আমার আঙুলের ছাপ দেখো, এই দেখো। আর আমি বললাম না যে আমি কিসে ভোট দিয়েছি, কাকে ভোট দিয়েছি, তোমাদেরকে বলবো একদম ভিডিও লাস্টে বলবো, কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। আমি কাকে ভালোবাসি আর কাকে ভোট দিয়েছি তোমাদেরকে জানাবো। তোমরা আমার পরিবার, তো তোমাদের না জানালেই হয় বলো, আমি জানাবো, কিন্তু একদম ভিডিও শেষে আমি বলবো যে আমি কাকে ভোট দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো আমি দেখাচ্ছি যে এই যে আঙুলে এটা টিপছাপ দিতে হয়েছে, আর ওটা হচ্ছে তো ভোটের চিহ্ন দেয় আঙুলে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমি একটা জিনিস দেখাবো, সেটা শুধু নারীর অলংকার না, আর সেটা শুধু নারীরা মানে শখ মেটায় না পরে, সেটা সব কাজে লাগে, বাড়ি পরিবারের কাজেও লাগে। চলো দেখতে থাকো।
এটা আমার কাছে খুবই মূল্যবান একটা জিনিস আর আমার খুব শখের একটা জিনিস, খুব যত্ন করি আমি। আমি কেন, অনেক মেয়ের ক্ষেত্রে এটা যত্নের জিনিস। এও স্ত্রী মানুষ তো যারা, এও স্ত্রী মেয়ে যারা, তাদের কাছে খুব দামি জিনিস। তো বন্ধুরা, তোমরা আশা করছি বুঝতে পারছো এটার মধ্যে কি আছে। তো এই যে আমাদের কাছে যে স্বর্ণের অলংকার থাকে, শুধু মেয়েদের সাজের জন্য নয় কিংবা মেয়েদের শখ মেটানোর জন্য নয়, কিছু সময় এমন পরিস্থিতি এসে যায় তাকে আমরা বাধ্য হই যে কিছু করার জন্য। তো আজকে আমি বের করেছিলাম, কিছু সমস্যার কারণে আমি এটাকে বের করেছিলাম। তো সে সমস্যার কারণটা, সমস্যার সমাধানটা হয়ে গেছে, সেই জন্য আমাকে আর এটা কিছু করতে হলো না। তা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এটা খুব আমি শখের আমার একটা জিনিস। আর তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এটা কিন্তু মানতে হবে, তাই না বন্ধুরা, যে শখ মেটানোর জন্য শুধু অলংকার থাকে না মেয়েদের কাছে, কিছু সময়ের জন্য, কিছু কারণবশতের জন্য সেগুলো তাকে ব্যবহার করতেও হয়, শুধু গায়ে পরে থাকার জন্য নয়। তো এই কথাটা যদি সত্যি হয়, তোমরা যদি মেনে থাকো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। জিনিসটা আর কিছু করতে হয়নি, সমস্যার সমাধান হয়ে গেছে। তো যেখানে জিনিস আমি সেখানেই আবার রেখে দিলাম। তো আমার কাছে বেশি কিছু গহনা নেই, কিন্তু যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক। তো চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট করে আবারও আসছি তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ, চলো দেখতে থাকো। ফাইনালি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সব কিছু নিরামিষ ছিল, শাক আলু ভাজা করেছি, আর এখানে কুমড়ো শাক দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা সবজি করা হয়েছে, চচ্চড়ি মতো করা হয়েছে, সব নিরামিষ। আর করেছি সয়াবিন আলুর তরকারি। আর এই সময় তো আমি লাইভে ছিলাম, স্মৃতি বোনের লাইভে। তো তখন বোনও আমাকে জিজ্ঞাসা করছিল, দিভাই কী রান্না করেছিলে? তো আমি এইগুলো বললাম যে আজকে নিরামিষ করেছি। তো নিরামিষ কী রান্না হয়েছে বলো? তো বললাম সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর এই যে একটা সবজি হয়েছে, আর শাক ভাজা করেছি। তো চলো বন্ধুরা, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাই খেতে চলে এসো, আমি সবাইকে খেতে দেবো। তো চলো আবারও আসবো তোমাদের কাছে সেই বিকালের দিকে। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর কালারটা দেখো কেমন লাগছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছিল। নিরামিষ সয়াবিন বলে তা বলে নয় যে ভালো হয়নি, কালারটা কেমন লাগছে, কিন্তু আমার ক্যামেরাতেই কেমন লাগছে। চলো তোমরা দেখতে থাকো, একবার আসবো সন্ধ্যার সময়। সন্ধ্যাবেলা গিয়েছিলাম দোকানে, আর দোকান থেকে দেখো এই পাপড়ি ভাজার প্যাকেটটা নিয়ে চলে এসেছি। আর এদিকে আর একটা নিয়ে এসেছি, যে পটল বলে না, যে পটল, এই পটল খাবার, এই যে চা দিয়ে খেতে বেশ লাগে। অনেক দিন পর দোকানে দেখলাম টোস্ট টাইপের আর কি, তো ওই জন্য নিয়ে চলে এলাম। আমার কিন্তু খুবই ভালো লাগে এগুলো চা দিয়ে খেতে, আর এগুলো মুড়ির সঙ্গে চা দিয়ে খেতেও খুব পছন্দ হয়। আর এই খাবারগুলো কে কে খেতে পছন্দ করো চায়ের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু এই খাবারগুলো আনিনি, আরও এনেছি, এক পেটি ধরে চাউমিন নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এক পেটি চাউমিন এনেছি। আজকে ভোটের দিন, যা না তাই সব খেয়ে বেড়াবো।
সন্ধ্যাবেলা দেখো, আবার দেখো আমি পেটি ধরে চাউমিন, বললাম না, পেটি ধরে চাউমিন নিয়ে চলে এসেছি। দেখো এক পেটি চাউমিন এনেছি, আর এক পেটি চাউমিন এনে এখানে দেখো হাফ আমি চাউমিন করতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সবটাই আজকে সব চাউমিন করব, অতগুলো প্যাকেট সব একসঙ্গে আজকে চাউমিন করব। ভোট দিয়ে এসে এতটাই আনন্দ হচ্ছি, আনন্দে উলসে উঠে আমি এতগুলো চাউমিন করছি, আর এতগুলো চাউমিন সব আমি একাই খাবো। তোমরা পারবে আমার মতো এতগুলো এক পেটি চাউমিন করে একাই খেয়ে নিতে? তো আমি খেয়ে নিতে পারবো। দেখছো এখানে এখনও আছে, আর ওই গামলার মধ্যে তো সিদ্ধ হচ্ছে, ওখানে হাফ দিয়েছি, আর এই হাফ পেটিতে এখনও আছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, চাউমিনটা রেডি করে তারপরে আসবো তোমাদের কাছে। তোমরা কি চাউমিন খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, চাউমিনটা আমার ফাইনালি হয়ে গেছে। আর আমি বলছি যে সব চাউমিন আজ আমি একাই খাবো, এক গামলা চাউমিন। বাপ রে বাপ, কি পেটুক বউ রে বাবা! সংসারে যদি এইরকম একটা পেটুক বউ থাকে তাহলে সংসার কোথায় যাবে ভাবো। তো এই পেটুক বউ, বাবা কি পেটুক বউ, দেখো কাউকে দেবো না বলছি, কাউকে দেবো না। তো চলো চাউমিনটা খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের কাছে। আরে আরে দাঁড়াও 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 বন্ধুরা, তোমরা কি ভাবছো এতগুলো চাউমিন এই পেটুক বউটা একাই খেয়ে নিয়েছে? না গো, আমি একাই খাইনি, বাড়ির সবাই মিলে আমরা চাউমিন খেয়েছি। আর রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, হ্যাঁ আমি বলছিলাম না যে আমি কাকে ভোট দিয়েছি তোমাদেরকে বলবো, সেটা কি আর বলা যায় বলো বন্ধুরা? আমি যাকে ভালোবাসি তাকেই ভোট দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে।